গার্লফ্রেন্ডের পারফরম্যান্স বলতে কথা, তাই তো সব আইন কানুন ভেঙে সরকারি বিমানে চড়েই গার্লফ্রেন্ডের পারফরম্যান্স দেখতে হাজার মাইল পাড়ি দিয়ে বিতর্কের মুখে পড়েছেন সরকারি এক কর্মকর্তা। তিনি সম্প্রতি তার বান্ধবীর কুস্তি প্রতিযোগিতা দেখতে সরকারি বিমানে ব্যক্তিগত সফরে গিয়েছিলেন। তিনি যেই সেই কর্মকর্তা নয়, খোদ মার্কিন তদন্ত সংস্থা FBI এর পরিচালক ক্যাশ প্যাটেল। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন বিচার বিভাগ ডিপার্টমেন্ট অব জাস্টিস এর নিবন্ধিত সরকারি একটি জেট বিমান গত ২৫ অক্টোবর ভার্জিনিয়ার মানাসাস আঞ্চলিক বিমানবন্দর থেকে পেনসিলভেনিয়া স্টেট ইউনিভার্সিটির কাছে স্টেট কলেজ আঞ্চলিক বিমানবন্দরে উড়ে যায়। প্রায় ২.৫ ঘণ্টা পর ওই বিমানটি সেখান থেকে উড়ে যায় টেনেসির ন্যাশভিলে, যেখানে প্যাটেলের বান্ধবী ও গায়িকা অ্যালেক্সিস উইলকিন্স বসবাস করেন। সেদিন ৪৫ বছর বয়সী ক্যাশ প্যাটেল তার ২৬ বছর বয়সী সঙ্গী অ্যালেক্সিস উইলকিন্সের সঙ্গে রিয়েল আমেরিকান ফ্রিস্টাইল নামের এক কুস্তি ইভেন্টে উপস্থিত ছিলেন। উইলকিন্স ওই আয়োজনে সঙ্গীত পরিবেশন করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের একসঙ্গে তোলা কয়েকটি ছবিও শেয়ার করেন। গত কয়েক মাস ধরে প্যাটেলের বিরুদ্ধে সরকারি বিমানের ব্যক্তিগত ব্যবহারের অভিযোগ নিয়ে মার্কিন কংগ্রেসের কিছু সদস্য সমালোচনা করে আসছিলেন। প্যাটেল FBI প্রধান হিসেবে অফিসিয়াল ও ব্যক্তিগত সব ধরনের সফরেই সরকারি বিমান ব্যবহার করতে বাধ্য, কারণ তাকে সার্বক্ষণিক নিরাপদ যোগাযোগ ব্যবস্থার আওতায় থাকতে হয়। তবে ব্যক্তিগত সফরের ক্ষেত্রে তাকে সরকারি ব্যয় ফেরত দিতে হয়, যা বাণিজ্যিক বিমানের টিকিট মূল্যের সমপরিমাণ। এদিকে সাম্প্রতিক সময়ে প্যাটেলের ঘন ঘন ন্যাশভিল সফর ও বিভিন্ন ক্রীড়া আসরে উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে, যা অনেক ক্ষেত্রেই FBI এর সরকারি দায়িত্বের সঙ্গে সম্পর্কিত নয় বলে অভিযোগ রয়েছে। চলতি বছরের শুরুতে কংগ্রেসের এক শুনানিতে নিজের ভ্রমণ অভ্যাসের পক্ষে ব্যাখ্যা দিয়ে প্যাটেল বলেছিলেন, কংগ্রেস বাধ্যতামূলক করেছে যে আমি সরকারি বিমানেই ভ্রমণ করব, এমনকি ব্যক্তিগত সফরেও। তবে পেনসিলভানিয়া সফরের সময় তিনি কোনো সরকারি কাজ করছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। বিভিন্ন সূত্র জানিয়েছে, ওই সফরে তার কোনো বৈঠক বা FBI সংক্রান্ত কোনো কার্যক্রম নির্ধারিত ছিল না। ইভেন্টটি ছিল প্রয়াত হাল্ক হোগানের সহ প্রতিষ্ঠিত এক বিনোদনধর্মী কুস্তি প্রতিযোগিতা। এর আগে the new York টাইমসের প্রতিবেদনে বলা হয়েছিল, প্যাটেল ন্যাশভিলে তার বান্ধবীর সঙ্গে দেখা করতে যাওয়ার সময় একাধিকবার সরকারি সফরের সঙ্গে ব্যক্তিগত সফর মিলিয়ে নিয়েছিলেন।